আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজকে আমার সকাল হইছে প্রায় বেলা 1টার সময়। কাল কলেজ থেকে আসার পর এত বেশি দুর্বল ছিলাম যে আজকে বেলা 1টা পর্যন্ত ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখি আমার পা ফুলে গেছে আর পায়ের এই অবস্থা।
তারপর কষ্ট মষ্ট করে রান্নাঘর পর্যন্ত হেঁটে গেলাম, গিয়ে দেখলাম কি কি রান্না হয়েছে। আজকে মুরগির মাংস, ডাউল আর ভাত রান্না করছে, আর আগের দিনের একটু তরকারি ছিল। আর এগুলো হচ্ছে আমার বাবার গাছের ভেন্ডি। আচ্ছা, এটাকে ঢ্যাঁড়স বলে হয়তো, আমি ভেন্ডি বলি ভাই, ঢ্যাঁড়স মুখে আসে না সহজে, ভেন্ডি ভেন্ডি মাথায় ঘুরে। যাই হোক, এখানে আমি খাবার নিয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা অনেক বেশি খিদা লাগছে, কারণ ঘুম থেকে উঠছি 1টা, এখন সকালেরটা আর দুপুরেরটা একসাথে খাবো। তো এই তো খাবার নিয়ে নিলাম। আর এখন খাওয়া দাওয়া শেষ করে আম্মুর জন্য যাব ডিম সিদ্ধ করতে। আম্মুর জ্বর তো ভালো হইছে, কিন্তু শরীর দুর্বলতা এখনো কাটে নাই। ডাক্তার বলছে প্রতিদিন চারটা ডিম খাইতে আর একটা করে স্যালাইন খাইতে। ও, তোমাদের সাথে এখানে একটা কথা শেয়ার করি, স্যালাইন গোলানোর নিয়ম আমরা হয়তোবা সবাই জানি, কিন্তু এটা জানো কি, স্যালাইনের জন্য কিন্তু কিডনিতেও সমস্যা হতে পারে। হাফ লিটারের পানিতে যদি একটা স্যালাইনের বেশি দাও বা হাফ লিটারের কম পানিতে যদি একটা স্যালাইন দাও, তাহলেই কিন্তু তোমার কিডনির সমস্যা হতে পারে, সুতরাং সাবধান। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম সিদ্ধও প্রায় হয়ে গিয়েছে। এই যে ডিমটা ছুলিয়ে নিলাম আর সাথে লবণ নিয়ে নিলাম। যাদের লো প্রেশার তাদের জন্য লবণ ঠিক আছে, কিন্তু যাদের হাই প্রেশার তাদের জন্য কিন্তু লবণ হারাম। লবণ খেলে প্রেশার আরও বেড়ে যায়। আর এদিকে দেখো বাবা অফিস থেকে আসার সময় কেক, কলা, তারপর পাউরুটি নিয়ে আসছিল। আসলে এগুলো পাউরুটি না, ওই যে বাটার বন বলে যে ওইসব রুটি আর কি। কলা ঝুড়িতে কলাও রেখে দিলাম, পাশে রুটিও রেখে দিলাম, কারণ কলা রুটি তো একসাথেই খাওয়া হয়। আর আগের একটা কলা ছিল, ওটাও রেখে দিলাম। আর এই দেখো আমাদের পেঁপে গাছে না অনেকগুলো পেঁপে ধরছে, পেঁপেগুলো না অনেক মিষ্টি। পেঁপে অনেক বেশি পেকে যাওয়ার আগে তুলে বাসায় নিয়ে আসলাম, কারণ অতিরিক্ত পাকা পেঁপে খেতে একদমই ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকবে ওইসব পেঁপে খেতে ভালো লাগে। তারপর চলে গেলাম আমার কবুতরগুলাকে খাবার দিতে। মাশাআল্লাহ, আমার কবুতরগুলো অনেক লক্ষ্মী, কিন্তু একটার সাথে আরেকটার কোনো মিল নাই, একটা আরেকটার সাথে মারামারি করে। এদিকে আবার বন কবুতর আসে দুইটা, কোথা থেকে জানি এসে আমার কবুতরের সাথে প্রতিদিন খায়। কবুতরদেরকে খাবার দিয়ে বাসায় এসেই দেখি আম্মু পেঁপে কাটছিল, তো সবাই মিলে পেঁপে খেলাম। পেঁপে খেতে খেতে বিকেল হয়ে গেল। আর তারপর আমরা সবাই মিলে একটু চা টা খেয়ে তিনজন মিলে লুডো খেলছিলাম, আমি, মা আর বাবা। যাই হোক, আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। চা খেতে খেতে তোমাদের যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক করে দিও। লাইক করতে তো আর টাকা লাগে না ভাই, তারপরেও তোমরা এত কিপটামো কেন করো আমি তো সেটাই বুঝি না। একটা লাইক দিতে সমস্যা কি, একটা লাইক দিয়েই দিও, লাইক তো ফ্রিতেই দেওয়া যায়, তাই না? আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।